Welcome friends, welcome to my channel Maker's Moulisha. তোমরা তো জানোই আমি আমার চ্যানেলে সমস্ত ওয়েডিং কালেকশন তোমাদের সাথে শেয়ার করে থাকি। আজকে সেরকম একটা ওয়েডিং কালেকশন, একটা ফন মুকুটের কালেকশন, একটা ছোট্ট স্মল সাইজের ফন মুকুটের কালেকশন নিয়ে তোমাদের সাথে আজকে চলে এসেছি। দেখো, এটা অবশ্যই বলে দিচ্ছি, এটা অনেকে একটু ছোট মুকুট পরতে পছন্দ করে, যাদের হাইট খুব বেশি তারা একটু ছোট মুকুট প্রেফার করে, তাদের জন্য এই মুকুটটা। সবাই পরতে পারে, যারা ছোট, একটু ছোট ফেসের জন্য, ছোট ফেসে একটু ছোট মুকুট ভালো লাগে, তো তাদের জন্য এই কালেকশনটা। যারা একটু ছোট মুকুট পরতে চাইছো, ছোট্টর মধ্যে একটা সুন্দর মুকুট পরতে চাইছো, তাদের জন্য এই কালেকশনটা। রেড অ্যান্ড গোল্ডেন বেসের ওপর এই কালেকশনটা রেডি করা হয়েছে। যে কোনো কালার কাস্টমাইজেশন হয়ে যাবে, ব্যাকগ্রাউন্ড রেড করতে চাইলে হয়ে যাবে, অন্য কোনো কালার করতে চাইলে হয়ে যাবে। এটা হোয়াইট বেসের ওপর রাখা হয়েছে। কেউ যদি রেড হোয়াইটে করতে চায়, ব্যাকগ্রাউন্ড পুরো রেড করতে চায়, করে দেওয়া যাবে। রেড গোল্ডেন হোয়াইটে করতে চাইলে করে দেওয়া যাবে, রানি কালারে করতে চাইলে, যে কোনো কালারের কাস্টমাইজেশন পসিবল। তো তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদেরকে বলবে, আমরা সেরকম হিসেবে তোমাদের প্রোডাক্ট রেডি করে দেবো। আর হচ্ছে প্রোডাক্টগুলো বুক কিভাবে করবে, প্রোডাক্টগুলো বুক করার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 8240116397, 8240116397-এ হোয়াটসঅ্যাপ করবে, বুকিং করবে, সেই রকমভাবে তোমরা তোমাদের প্রোডাক্টগুলো তোমাদের কাছে পেয়ে যাবে। আর হচ্ছে একটু টাইম নিয়ে বুকিং করলে ভালো হয়, কারণ তোমরা সবাই জানো এগুলো কাস্টমাইজ প্রোডাক্ট, প্রতিটা কাস্টমাইজেশন করা হয়, তো তার জন্য তোমাদের প্রোডাক্টগুলো তোমাদের সময় মতো পাওয়ার জন্য একটু হাতে টাইম নিয়ে বুকিং করলে ভালো হয়। আমরা তোমাদের ডেট ওয়াইজ, তোমাদের টাইম ওয়াইজ তোমাদের প্রোডাক্ট তোমাদের কাছে অবশ্যই সময়ের আগেই পৌঁছে দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করবো কি পৌঁছেই দেবো। তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমার চ্যানেলে থাকো, মেকার্স মৌলিসার সাথে থাকো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটা। আমি এরকম ওয়েডিং এর নানা রকম কাস্টমাইজেশন কালেকশন, কাস্টমাইজ কালেকশন তোমাদের সঙ্গে নিয়ে আসবো এবং তোমরা সেই কালেকশনগুলো দেখে সেখান থেকে চুজ করে আমার সাথে কন্ট্যাক্ট করে অর্ডার করে দিও। আমি তোমাদের কালেকশনগুলো তোমাদের কাছে পৌঁছে দেবো। তাহলে আজকে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।